আজকে আমি আমার কিউট আপুদের জন্য এমন পনেরোটা ডিজাইন নিয়ে এসেছি, যে ডিজাইনগুলো কোনটা রেখে কোনটা নেবেন সত্যি বলছি কনফিউজড হয়ে যাবেন। এই যে ডিজাইনগুলো দেখছেন এগুলো সব আমাদের নিজস্ব ডিজাইন, নিজের হাতে তৈরি করা ডিজাইন। এই ড্রেসগুলা যে কোনো বয়সের জন্য এবং যে কোনো কালারের উপর কাস্টমাইজ করে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা দিচ্ছি অরবিট ভয়েল কাপড়ের ওপর এই হাতের কাজের ড্রেস। তো এখানে আপনারা শিওর থাকতে পারেন যে আপনারা ড্রেসের যে গ্যারেন্টি, কালার গ্যারেন্টি বলেন, হাতের কাজের গ্যারেন্টি বলেন, হান্ড্রেড হান্ড্রেড পাবেন ইনশাল্লাহ। এ পর্যন্ত যে আপুদের ড্রেস দিয়েছি সবাই অনেক অনেক পছন্দ করেছে, আমাদের রিভিউ হান্ড্রেড হান্ড্রেড পাবেন। তো যে আপুদের ড্রেসগুলো পছন্দ হবে এবং যাদের হাতে পনেরো থেকে বিশ দিন সময় থাকবে শুধু তারাই আমাদের কাছে অর্ডারগুলো করবেন, কারণ এসব ড্রেস আমরা যদি চাই তারপরেও দ্রুত দিতে পারবো না, কারণ এগুলো সুই সুতোর কাজ, সময় নিয়ে করতে হয়। ড্রেস অর্ডার নেওয়ার পর আপনাদের মেজারমেন্ট অনুযায়ী আমরা ড্রেস বানিয়ে দিই অথবা বয়স অনুযায়ী আমরা ড্রেসগুলো বানিয়ে থাকি। তো আপনারা যদি অর্ডার করতে চান ইনবক্সে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা প্রাইস এবং বয়স হিসেবে আমার আমাদের যে প্রাইসটা সেটা। সো ইনবক্সে যোগাযোগ করলে কোন জামার কোনটা প্রাইস এবং কত বছর বয়সের জন্য কত প্রাইস আসবে সেটা আমরা জানিয়ে দেবো। তো যার যেটা পছন্দ হয় ইনবক্সে যোগাযোগ করুন।